দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পার হতে চলেছে প্রায় ৪ মাস। এই ৪ মাস রাজনৈতিক অঙ্গন অনেকটা নিস্তেজ থাকলেও উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে অনেকটাই প্রাণ ফিরেছে তৃণমূলে। প্রান্তিক পর্যায়ের পর এবার চাঙ্গা হতে চলেছে কেন্দ্রীয় রাজনীতি। আবারও মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আওয়ামী লীগ। বিস্তারিত আফসারা নাজের প্রতিবেদনে।
ফের পাল্টাপাল্টি কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। রোববার ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ রিয়াজউদ্দিন রিয়াজের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী ২৬ এপ্রিল বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে আওয়ামী লীগ।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
বিজ্ঞপ্তিতে বলা হয়, সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফির সভাপতিত্বে সমাবেশ সঞ্চালনা করবেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির। এদিকে শুক্রবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সমাবেশ করতে ২০ এপ্রিল ডিএমপি কমিশনারকে অবহিত করে চিঠি দিয়েছে দলটি। বিএনপি সূত্র জানায়, বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ খালেদা জিয়ার মুক্তির দাবি ও দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার এবং সাজার প্রতিবাদে সমাবেশ করবে। এতে প্রধান অতিথি হিসেবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকার কথা রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রায় ৪ মাস পর ফের রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। কারাগারে থাকা নেতাকর্মীদের মুক্তির দাবিতে শুক্রবার ঢাকায় সমাবেশ করবে দলটি। এরপর মে দিবসে বড় আকারের সমাবেশের আয়োজন করা হবে। ঢাকা মহানগর বিএনপি ও জাতীয়তাবাদী শ্রমিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা দুটি কর্মসূচি সফল করার প্রস্তুতি নিচ্ছেন। এর মধ্যে মে দিবসে শ্রমিক সমাবেশে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় বিএনপি। এরপর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মে মাস জুড়ে নানা ধরনের কর্মসূচি পালন করা হবে বলে জানা গেছে। গত ২৫ মার্চ রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশ করে বিএনপি। তবে দলীয় কর্মসূচি হিসেবে নির্বাচনের আগে গত বছরের ২৮ অক্টোবর সর্বশেষ রাজধানীতে সমাবেশ করেছিল বিএনপি। সমাবেশকে কেন্দ্র করে রাজধানী জুড়ে জ্বালাও পোড়াও ও সংঘর্ষ হয়। এতে পুলিশ সদস্যসহ বেশ কয়েকজন প্রাণ হারান। এরপর দিন উত্তরার বাসায় গ্রেপ্তার হন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর ৩ মাসেরও বেশি সময় কারাবন্দী ছিলেন তিনি। ৭ জানুয়ারির নির্বাচনের সময়ও জেলেই ছিলেন মির্জা ফখরুল। গত ১৫ ফেব্রুয়ারি কারাগার থেকে জামিনে মুক্তি পান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আফসারা নাজ, কালবেলা।